বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, ক্লাস নবম দশম শ্রেণীর the purple jar, এখানে সকল প্রশ্নের উত্তর তোমাদের যে পার্ট 1, 2, 3 আছে সবগুলোর উত্তর পাবে এই ভিডিওটিতে, ঠিক আছে? আচ্ছা, আমি তোমাকে আগে বিস্তারিত বিষয়টা বুঝিয়ে বলি। দেখো, এটা হচ্ছে তোমাদের কি বইটা দেখো, হ্যাঁ এই যে এটা হচ্ছে তোমাদের বই। এখানে শুরুতে আমি এখানে আছি পার্পল জার, এখানে পার্ট 3, সেখানে প্রশ্ন আছে 3টি, সেখানে প্রশ্ন আছে 4টি, ঠিক আছে? এটা হচ্ছে দেখো আমি তোমাকে একটু দেখাচ্ছি টাইম নিয়ে। এই যেটা হচ্ছে পার্ট 3, এখানে যে প্রশ্নগুলো আছে এখানে 3টে প্রশ্ন আছে, ঠিক আছে? এই যে অ্যান্সার the questions. তারপর দেখো এখানে সি নাম্বার আবার অনেকগুলো প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি দেখো এই যে read all the 3 parts of the story again, মানে ওই যে 3টে পার্ট আছে সেটা তোমাকে আবার পড়তে বলছে, অ্যান্ড অ্যান্সার the questions. তারপর এখানে ওভারঅল এখানে ছিল এই যে প্রশ্নগুলো, এটা ছিল পার্ট 3 থেকে। তো এটা ছিল কি তোমার এখানে 3টে পার্ট থেকে প্রশ্নগুলো করা হয়েছে। এখানে কিছু মানে শর্ত দিচ্ছে, কিছু ওয়ার্ড ব্যবহার করে এই প্রশ্নের অ্যান্সারগুলো লিখতে হবে। লাস্টেরটা আর কি, এটা আর কি। তো এটা হচ্ছে এই 3টে প্রশ্ন হচ্ছে তোমার 3টে পার্ট থেকে আর কি, ঠিক আছে? এখানে তোমাকে অ্যান্সার করতে হবে। দেন এটা হচ্ছে পার্ট 3 থেকে। তো এখানে দেখো পার্ট 2-তে কিন্তু তোমার কোনো প্রশ্ন নেই, এখানে কিছু এমসিকিউ আছে। এবং পার্ট 1-এ আবার কিন্তু কোশ্চেন ছিল পার্পল জার। এই যে পার্ট 1-এর এখানে 3টে কোশ্চেন, এবং আমি আরও কিছু কোশ্চেন নিচ থেকে বানিয়ে তোমাদের অ্যান্সার সহকারে দিয়েছিলাম, সেটার ভিডিও হচ্ছে এই দেখো আই বাটনে এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে পার্ট 1-এর লিঙ্ক দেওয়া থাকবে। এবং আরও খুশির কথা হচ্ছে তোমাদের এখানে প্রতিটা পার্ট এখানে ওই যে purple jar part 1, 2, 3 সবগুলোর বাংলা মিনিং এখানে উচ্চারণ সহ সবগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। এখানে কিন্তু সবগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে এবং তোমরা চাইলে নবম দশম শ্রেণী ইংলিশ ফার্স্ট পার্ট যে আমার প্লে লিস্টে আছে সেখান থেকে এগুলো দেখে আসতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা প্রশ্নগুলো সলভ করব। তার আগে বলতেছি যেভাবে আছে তুমি যদি সেভাবে লিখতে পারো এটা অনেক ভালো। তারপর তুমি চাইলে নিজ থেকেও লিখতে পারবে, আমি তোমাকে সুন্দর করে এই বিষয়গুলো বুঝিয়ে বলবো। তার আগে প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার আগে তোমাকে যদি কিছু সেকেন্ডের মধ্যে পুরো এখানে যে পার্পল জারের যে 3টে পার্ট আছে সেটা যদি সংক্ষেপে কিছু সেকেন্ডের মধ্যে তোমাকে বলি তাহলে প্রশ্নের উত্তরগুলো বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? রোজামন্ড নামের ছোট্ট একটি মেয়ে তার মায়ের সাথে ইংল্যান্ডের রাস্তায় ঘুরতে বের হয়েছে বা হাঁটতে বের হয়েছে। বিভিন্ন জিনিসপত্র রাস্তার পাশে যে বিভিন্ন দোকান থাকে তার জিনিসপত্র দেখে রোজামন্ডের খুবই পছন্দ হয় এবং সেই জিনিসগুলো তিনি কিনতে চায়। যেহেতু ছোট মানুষ তার সব কিছু পছন্দ হয়ে যাচ্ছে এবং তিনি সব কিছুই কিনতে চাচ্ছে, কিন্তু তার মা তাকে বারবার বোঝানো ট্রাই করে যে এই জিনিসগুলো তোমার প্রয়োজন নাই বা এই জিনিসটার কোনো ব্যবহার তোমার নেই আর কি, তুমি এগুলো কেন কিনবে? তারপরেও তিনি কিনতে চাচ্ছে আর কি, ঠিক আছে? যেটা আমাদের কারো ছোট ভাই বোন থাকলে আমরা এটা ইজিলি বুঝতে পারি যে আমরা তাদেরকে নিয়ে কোনো মেলা বা কোথাও ঘুরতে গেলে তারা বিভিন্ন জিনিস কিনতে চায়। এখানে জিনিসটা কেন কিনবে বা কোন কাজে তারা আসবে সেটাই তিনি জানে না, তবে কিনতে চাচ্ছে। রোজামন্ড হচ্ছে সেরকম, যেহেতু ছোট মেয়ে এর মায়ের সাথে ঘুরতে বেরিয়েছে, সকল কিছু তার পছন্দ হচ্ছে এবং সেগুলো তিনি কিনতে চাচ্ছে।
আচ্ছা, একটি পর্যায়ে এই যে রোজামন্ড এই পার্পল জারটা দেখে, বেগুনি রঙের জারটা দেখে এবং ওর খুবই পছন্দ হয় এবং এটা কেনার জন্য তার মায়ের কাছে নানা বায়না করে, কিন্তু ওর মা বলে না, এটা তোমার তো কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এবং রোজামন্ডকে বলতেছে তোমার এটা প্রয়োজন নাই, কিন্তু তোমার শু মানে তোমার যে শু জুতো আছে, ঠিক আছে, সেটা তো ছিঁড়ে গিয়েছে, তোমার সেটা প্রয়োজন, আমি তোমাকে সেটা কিনে দেই। না, রোজামন্ড বলছে না, আমি সেটা কিনবো না। তারপরও মা শর্ত দিছে তোমার হচ্ছে প্রয়োজন হচ্ছে শু, কারণ তোমার শুটা ছিঁড়ে গিয়েছে এবং তুমি ভালো মতো স্কুলে যেতে পারতেছো না, তোমার এটা প্রয়োজন, এই পার্পল জারটা তোমার প্রয়োজন না। তবে আমি তোমাকে একটা শর্ত দিচ্ছি, মানে তোমাকে একটা কন্ডিশন দিচ্ছি, তুমি হয়তো বা এই পার্পল জারটা কিনবে অথবা তোমার শু এটা কিনবে, কারণ এটা তোমার প্রয়োজন, তুমি রেগুলার এটা পরে স্কুলে যাও। কিন্তু রোজামন্ড এই পার্পল জারটা এতটাই পছন্দ করছে, তার প্রয়োজনীয় যে জিনিসটা শু, তার যেটা নিত্যদিনের প্রয়োজন, সেটা তিনি না কিনে ওই পার্পল জারটা কিনলো, ঠিক আছে। কেনার পরে যখন বাসায় গেল তখন যেটা ওপেন করলো, এই যে মুখটা বা ঢাকনাটা ওপেন করলো, এটা থেকে একটা দুর্গন্ধ আসছিল, কারণ এটার মধ্যে রাসায়নিক বিভিন্ন দ্রব্য ছিল, হ্যাঁ, সেই কারণে বিভিন্ন দুর্গন্ধ এসেছিল। এবং এখান থেকে যখন ওই দুর্গন্ধ মানে যে তরল পদার্থটা ছিল সেটা ফেলে দিয়েছিল এবং এটা রংটাও চলে গিয়েছিল। এভাবে তিনি তার ভুলটা বুঝতে পেরেছিল যে এখানে তার শু না কিনে তিনি যে পার্পল জারটা কিনছে সেটা তার কেনাটা ঠিক হয় নাই, ঠিক আছে। এভাবে তিনি একটা শিক্ষা পেয়েছিল, ভালো একটা লেসন পেয়েছিল। তো এটা হচ্ছে এরকম একটি গল্প যে শিশুরা বিভিন্ন জিনিস বা বাইরের চাকচিক্যতা দেখে বিচার করে, এটা কি আমার লাগবে বা এটা আমার প্রয়োজন আছে কি না, এই বিষয়গুলো তারা যাচাই না করে কি কোনো কিছু ক্রয় করে বা কোনো কিছু চুজ করে। তো এটা একটা ভুল, হ্যাঁ, বিষয় আর কি। এটা শিশুদের শিক্ষণীয় একটা গল্প তোমাদের এটা দিয়েছে। এখন প্রশ্নগুলো দেখো, আমরা ইজিলি বিষয়গুলো বুঝতে পারবো। Why didn't Rosamond examine, কেন তিনি ওই যে বিষয়টা পরীক্ষা করে নাই the jar, তিনি জারটাকে কেন পরীক্ষা করে নাই বিফোর বাইং it, তিনি এটা কেনার পূর্বে কেন এটা পরীক্ষা করে নাই, ভালো করে পরীক্ষা করে দেখা উচিত ছিল। তার মা বারবার বলতেছিল, তার আম্মু বলতেছিল তুমি এটা কেনার আগে ভালো করে পরীক্ষা করো, তুমি এটা কেন কিনবে, তোমার কি এটা আদৌ প্রয়োজন আছে কিনা, সেই বিষয়গুলো তাকে তার আম্মু বারবার বলছিল। কিন্তু রোজামন্ড খুব এক্সাইটেড ছিল এবং সেই বিষয়গুলো না করে, কোনো পরীক্ষা নিরীক্ষা না করে, কেন কিনবে সেই বিষয়গুলো যাচাই বাছাই না করে তিনি কি পার্পল জারটা কিনেছিল, সেটাই আর কি আমি অ্যান্সার লিখিয়ে দিয়েছি। দেখো, রোজামন্ড ওয়াজ টু এক্সাইটেড, এটা তিনি ছিল খুবই এক্সাইটেড, উত্তেজিত ছিল, টু বাই the jar, এই জারটা কেনার জন্য তিনি খুবই কি উত্তেজিত ছিল। She liked its purple colour, তিনি কি পছন্দ করেছিল it's purple colour, এর যে ওই যে বেগুনি যে কালারটা আছে, এই জারটার যে বেগুনি কালারটা ছিল সেটা তিনি পছন্দ করেছিল। সো মাচ, খুব বেশি, দ্যাট যে she forgot to look, তিনি দেখতেই ভুলে গিয়েছিল ইনসাইড, এর ভিতরে, অর এক্সামিন it carefully, বা এটা পরীক্ষা করে দেখা, বা এর যে ঢাকনাটা বা মুখটা খুলে এর ভিতরে কি আছে, ঠিক আছে, এটার ভিতরে কি পানি আছে নাকি রং মেশানো পানি আছে, কি আছে সেটা তিনি দেখতেই ভুলে গিয়েছিল এবং এটা ভালো করে পরীক্ষাই করে নাই। কেন করে নাই? খুব এক্সাইটেড ছিল এবং তিনি এটা খুবই পছন্দ করছিল এর কালারটা। এতটা পছন্দ করার কারণে কি তিনি ভুলেই গিয়েছিল এটা ভিতরে দেখা, ইনসাইড মানে ভিতরে দেখা বা ভিতরের অংশগুলো দেখা, অথবা এক্সামিন করা অথবা পরীক্ষা করা, এটা কেয়ারফুলি সতর্কভাবে যে পরীক্ষা করবে সেই বিষয়গুলোই তিনি ভুলে গিয়েছিল। এতটা এক্সাইটেড ছিল বা এই বিষয়টা বা এই জিনিসটা তার এতটা পছন্দের ছিল। তারপর হচ্ছে what did she take the jar for, তিনি এই জারটা কেন নিয়েছিল? মানে ওই যে জারটা যখন পছন্দ করছিল পার্পল জারটা, ওর আম্মু তখন ওকে জিজ্ঞেস করছিল একবার, যারা প্যাসেজটা পড়ো নাই পড়ে আসতে পারো, তো তুমি এটা কেন কিনবে, এটা তোমার কাজ কি, তুমি এটা নিয়ে কি করবে বাসায়? তখনও কি বলছিল দেখো, she thought, তিনি চিন্তা করছিল, the purple jar would be perfect for putting flowers. তিনি মানে ভাবছে এখানে ফুল রাখার জন্য বা ফুলের টব বানানোর জন্য এটা হবে একটা পারফেক্ট, মানে একটা সুন্দর একটা জার হবে, ঠিক আছে। এটাকে রোজামন্ড ভেবেছিল, মানে এটা ভেবেই তিনি এই বিষয়টা কিনেছিল। পরবর্তীতে কি হয়েছিল তোমরা কিন্তু যারা গল্পটা পড়েছো তারা জানো। আচ্ছা, তারপর হচ্ছে she believed, হ্যাঁ তিনি বিশ্বাস করছিল, it was both useful and beautiful. তিনি এটাও বিশ্বাস করছিল এটা যে শুধু বিউটিফুল সেটাও না, এটা ইউজফুল হবে, মানে এটা আমি ব্যবহারও করতে পারবো। এই বিষয়টা তিনি মাথার মধ্যে নিয়ে আর কি এই পার্পল জারটা তিনি কিনতে চেয়েছিল। তিনি সৌন্দর্যের জন্য মুগ্ধ হয়েছিল এটার, কিন্তু তার মা যখন তাকে জিজ্ঞেস করছিল তুমি এটা কেন কিনবে, তখন বলছে এটা আমি ফুলদানি হিসেবে ব্যবহার করব। এটাই আর কি বলছে, এই যে she believed ইট, তিনি এটা বিশ্বাস করেছিল, it was both useful and beautiful, এটা হবে উপকারী যেটা আমি ব্যবহার করতে পারবো, অ্যান্ড বিউটিফুল, এবং এটা তো সুন্দর, এবং সৌন্দর্যের জন্যই তিনি দেখা মাত্রই এটা তাৎক্ষণিকভাবে পছন্দ করে ফেলছিল। দেখো 3 নম্বর প্রশ্নটা দেখো, how did she come to know, তিনি কিভাবে জানতে পেরেছিল দ্যাট যে the purple jar was in fact a plain white glass jar, মানে তিনি কিভাবে জানতে পেরেছিল কি পার্পল জারটা ওয়াজ, হ্যাঁ ছিল, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে a plain white glass jar, মানে তিনি কিভাবে বুঝতে পেরেছিল যে এই জারটা প্রকৃতপক্ষে এ প্লেন, প্লেন হচ্ছে সাধারণ এখানে, ঠিক আছে, এই জারটা কিভাবে একটা সাধারণ এখানে গ্লাস আর কি ছিল, বা সাধারণ গ্লাসের বা সাদা একটা গ্লাসের জার ছিল, এটা তিনি কখন কিভাবে বুঝতে পেরেছিল এটা আর কি প্রশ্ন করছে। এটা কখন, আমি যদি বাংলাটা বলি, ওই যে যখন তিনি পার্পল জারটা কিনে বাসায় নিয়ে চলে আসছিল, তখন এটার মধ্যে ওই যে ফুলদানি বা ফুল রাখবে আর কি, সেটা ব্যবহার করার জন্য যখন এর মুখটা খুললো তখন এটা থেকে অনেক দুর্গন্ধ এসেছিল। তখন যে এই রংটা বা ভিতরে যে রাসায়নিক দ্রব্যগুলো ছিল তখন যেটা ফেলে দিয়েছিল, বা বেগুনি রঙের যে পানিগুলো ছিল যখন এটা ফেলে দিয়েছিল, তখন তিনি দেখতে পেল এটা কিন্তু কি একটা সাধারণ এই যে প্লেন মানে একটা সাধারণ হোয়াইট সাদা গ্লাস জার ছিল, ঠিক আছে, একটা কাঁচের জার ছিল, ঠিক আছে, সাদা একটা কাঁচের জার ছিল। তখনই তিনি বুঝতে পারলো যখন তিনি এটা থেকে ওই যে পানিগুলো বা ওই যে বেগুনি কালার যে পানিগুলো আছে সেগুলো বাইরে ফেলে দিয়েছিল, তখন এটা বুঝতে পেরেছিল। তো এটা এর অ্যান্সারে আছে দেখো, when she poured মানে তিনি ফেলে দেওয়া বা ঢেলে ফেলে দেওয়া, এই যে পোর্ট আউট, ঠিক আছে, ঢেলে ফেলে দিল বা পানিগুলো ফেলে দিল, তার ডার্টি লিকুইড, ওই যে লিকুইড ছিল এটার মধ্যে, ঠিক আছে, যে ময়লা বা ময়লাযুক্ত যে লিকুইড ছিল, তরলগুলো ছিল ফ্রম the jar, এইটুকুর বাংলাটা বুঝছো? দেখো, when she poured out মানে যখন তিনি ফেলে দিল dirty liquid from the jar, ওই যে ডার্টি ময়লাযুক্ত যে লিকুইড তরলগুলো ছিল সেগুলো জার থেকে ফেলে দিল। She স, তিনি দেখলো, দ্যাট যে it was not really purple, এটা কিন্তু বেগুনি না, কারণ বেগুনি ছিল ওই যে পানির মধ্যে, পানির কালারটা ছিল বেগুনি, ঠিক আছে, এটা আর কি বুঝতে পারলো। The colour was only, ঠিক আছে, দ্য কালারটা ছিল অনলি বেগুনি আর কি, because হ্যাঁ the liquid, এই লিকুইড বা এই তরলটার জন্যই ওই জারটা কি ছিল, বেগুনি ছিল। কিন্তু যে কাঁচটা দিয়ে এটা গঠিত জারটা, সেটা কি সাধারণ একটা কাঁচেরই বা স্বচ্ছ বা সাদা কাঁচে ছিল আর কি। আচ্ছা, উইথাউট it, আচ্ছা উইথাউট ইট মানে ওই যে তরল পদার্থ ছাড়া, the jar looked like a plain, এটা কি সাধারণই মনে হচ্ছিল, হ্যাঁ হোয়াইট গ্লাস জার, এবং এটা একটা সাধারণ গ্লাস জারের মতোই মনে হয়েছিল যখন এই পানিটা ফেলে দিয়েছিল, এবং তিনি তখনই বুঝতে পেরেছিল যে এটা একটা সাধারণ জার, ঠিক আছে। আচ্ছা, তারপর প্রশ্নটা দেখো, Describe the sufferings and disappointments for buying the purple jar. এই পার্পল জারটা কেনার পরে তার যে সাফারিংস ভোগ হয়েছিল এবং ডিসঅ্যাপয়েন্টমেন্টস বিভিন্ন যে হতাশার বিষয়গুলো হয়েছিল সেগুলো বলছে আর কি, সেগুলো কি, সেগুলো তোমাকে ডিসক্রাইব করতে বলছে, ঠিক আছে, বর্ণনা করতে বলছে। আচ্ছা, সেগুলো কি, এটা দেখো একটু। রোজামন্ড বিকেম ভেরি স্যাড, তিনি খুবই স্যাড বা দুঃখিত হয়েছিল আফটার বাইং the jar, এই জারটা কেনার পরে। She found a bad smell, তিনি একটা খারাপ দুর্গন্ধ পেয়েছিল, and black thing inside it, এবং ভিতরে একটা কালো বিষয় দেখতে পেয়েছিল, ওই যে বিভিন্ন লিকুইড পদার্থ ছিল, ঠিক আছে, এবং এগুলো ছিল রাসায়নিক দ্রব্য, কারণ এটা একটা তিনি ওই যে রাসায়নিক দ্রব্য বা রাসায়নিক পদার্থ যেসব দোকানে বিক্রি করা হয় সেসব দোকান থেকে এটা কিনে নিয়ে আসছিল। তো এটা খোলার পর এখান থেকে ভিতরে কালো ওই যে বিষয়গুলো দেখা যাচ্ছিল বিভিন্ন, এবং এখান থেকে দুর্গন্ধ আসছিল। তারপর হচ্ছে her old shoes became worse, মানে খারাপ হচ্ছিল এভরিডে প্রতিদিন। ওই যে বলছিলাম না তার আম্মু একটা শর্ত দিয়েছিল, তুমি হয়তোবা তোমার এখানে শু কিনবে অথবা তুমি কি পার্পেল জারটা কিনবে, কিন্তু রোজামন্ড ওর শু না কিনে ও পার্পেল জারটা কিনেছিল। তো বাসার আসার পরে ওই যে বুঝতে পারছিল যে এটা কোনো রঙিন জার না, এটা একটা সাধারণ জার। যখন আমি পানিটা ফেলে দিলাম তখন আমি দেখতে পেলাম এটা একটা কি সাধারণ জার আর কি। তখন এই বিষয়টা বুঝতে পারলো, এবং এটা বোঝার পরও ওর যে শু আছে সেটাও দিনের পর দিন খারাপ হয়ে যাচ্ছিল। হ্যাঁ, তারপর হচ্ছে she didn't run, তিনি দৌড়তে পারতো না, জাম্প লাফাতে পারতো না, অর গো শপিং, হ্যাঁ উইথ হার মাদার, এবং তার মায়ের সাথে কি শপিং আর যায় নাই, কারণ মা শর্ত দিয়েছিল তুমি এক মাসে আমার সাথে কি আর শপিংও যেতে পারবে না তুমি যদি পার্পল জারটা কিনো, হ্যাঁ এটা আর কি। তারপর she suffered for a whole month, তিনি পুরো একটি মাস এই যে এই বিষয়গুলো সাফার করছে বা ভুগেছে। And learned a hard lesson, একটা কঠোর শিক্ষা তিনি পেয়েছিল। কথা বুঝতে পেরেছো? আমি একটু তোমাকে বাংলাটা বলে দিই তাহলে বুঝতে পারবা। এখানে ডিসক্রাইব করতে বলছে ওর যে সাফারিং আছে এবং ওর যে হতাশার বিষয়গুলো আছে, এই পার্পল জারটা কেনার জন্য ওর যে যে হতাশা এবং ভোগান্তির বিষয় আর কি হয়েছিল।
এটা হয়েছিল ওই যে কেনার পরে হতাশা হয়ে গেছিলো কেন, যখন দেখেছিল যে এটা আসলে পার্পল জার না, এখানে পানিটাই শুধু রঙিন, এখানে জারটা রঙিন না, এটা হচ্ছে হতাশার কারণ। সেকেন্ড হচ্ছে ওর যে ভোগান্তি সেটা হয়েছিল ওর মা শর্ত দিয়েছিল ওকে, তুমি হয়তো বা পার্পল জারটা কিনবে অথবা কি এখানে তুমি শু কিনবে। ও শু না কিনে পার্পল জারটা কিনছিল, এই কারণে ওর শুটা প্রয়োজন ছিল, ঠিক আছে। ওর শুটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল, ও স্কুলে যেতে পারতো না, এখানে জাম্প করতে পারতো না, রান করতে পারতো না। এভাবেই ভুগে একটা মাস, পুরো হোল মাস ভুগে একটা ভালো শিক্ষা পেয়েছিল, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। How did Rosamond try to persuade, মানে ওই যে বোঝানো, ঠিক আছে, পারসিউড করা হার মাদার, তার মাকে তিনি কিভাবে বুঝিয়েছিল, ঠিক আছে, to buy all the pretty things, ঠিক আছে, ওই যে ক্রয় করার জন্য সকল সুন্দর সুন্দর জিনিসগুলো, হ্যাঁ, she saw in the shop. আমি বলছিলাম না যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল যে সুন্দর জিনিস রোজামন্ডের পছন্দ হচ্ছিল তিনি সেটাই কিনতে চাচ্ছিল, এবং এই কেনার জন্য তিনি তার আম্মুকে পারসিউট, এখানে ওর আম্মুকে বোঝাতো যে এটা আমি কিনতে চাচ্ছি, এটা আমার এই প্রয়োজন, এটা কিভাবে করতো আর কি, ওর আম্মুকে সেটা আর কি বলছে। দেখো রোজামন্ড ইউজ টু, অভ্যস্ত ছিল, এটা হচ্ছে বেগ, ওই যে ভিক্ষা বা আকুতি মিনতি করা যে আম্মু আমাকে এটা কিনে দাও, এই বিষয়গুলো, ঠিক আছে। অ্যান্ড প্লিট, প্লিটও মানে একদম মানে আবেদন, ঠিক আছে, আবেগ দিয়ে আবেদন করা, ঠিক আছে, বা আবেগ দিয়ে কোনো কিছু চাওয়া, হ্যাঁ, এভাবে আর কি চেত আর কি। তারপর সেইং, এগুলো বলতো how much she loved the pretty things, এবং এটাও বলতো তিনি কতটা আর কি এই যে প্রিটি থিংস, সুন্দর সুন্দর জিনিসগুলোকে তিনি কতটা ভালোবাসে, এটা তিনি বলতো। আচ্ছা, তারপর হচ্ছে she hoped, হ্যাঁ, তিনি আশা করতো দ্যাট যে her mother would feel soft, তার জন্য এখানে ওই যে একটা সফট এখানে একটা কর্নার নিয়ে আসবে বা তার জন্য এখানে দয়া হবে আর কি, and agree to buy them for her, ঠিক আছে, এবং রাজি হবে সেই বিষয়গুলো কিনে দেওয়ার জন্য, এই যে তার জন্য আর কি, ঠিক আছে, এটা আর কি বলছে। অ্যান্ড এই যে এগ্রি টু, রাজি হবে, বাই দেম, সেই বিষয়গুলো কিনে দেওয়া, ফর হার, তার জন্য কিনে দেবে, এটা তিনি বুঝতো আর কি, ঠিক আছে। এবং এটা তিনি আশা করতো আর কি যে আমি যদি এভাবে আকুতি মিনতি দিয়ে আমার আম্মুকে বলি তাহলে আমার আম্মু রাজি হয়ে যাবে এবং আমাকে বিষয়গুলো কিনে দেবে, এটাই আর কি। আচ্ছা, তারপরটা হচ্ছে how did her mother try to stop, কীভাবে তার মা চেষ্টা করছে তাকে থামানোর জন্য, এই যে রোজামনকে, ঠিক আছে, ফ্রম বাইং অল থিংস, এই যে সকল বিষয় এই যে কেনা থেকে কীভাবে তার আম্মু তাকে থামাতে চেয়েছিল, এটা আর কি প্রশ্ন করছে। She wanted to by, এই যে বিষয়গুলো তিনি কিনতে চাচ্ছিল সেগুলো থেকে কিভাবে তাকে বিরত রাখা যায় এটার জন্য বা এটা থামানোর জন্য আম্মু কীভাবে চেষ্টা করছিল সেটা আর কি বলছে। দেখো রোজামন্ড মাদার, রোজামন্ডের মা did not force হার, তাকে ফোর্স করে নাই বা তুমি কিনতে পারবে না এই বিষয়গুলো তাকে কখনোই বলে নাই, কিনে দেবো না বা তোমাকে রাগ দেখানো বা ভয় দেখানো এগুলো কখনোই করে নাই। বাট কিন্তু she gave gentle advice, তিনি একদম এখানে জেন্টাল মানে নর্ম বা ভদ্রভাবে তাকে উপদেশ দিত, অ্যান্ড ওয়ার্নড, তাকে সতর্ক করতো, her about the result of her choice, তার যে চয়েসের যে রেজাল্ট আছে বা তোমার চয়েসের যে ফল হতে পারে সেটা আর কি তাকে মানে বলতো যে তুমি এটা চয়েস করতো সেটা তোমার জন্য ভালো হবে না, তুমি নেক্সট এটার জন্য সাফার করবে, তুমি এটা কেন কিনতেছো, এই বিষয়গুলো তাকে ভদ্রভাবে বুঝিয়ে বলতো।
আচ্ছা, she allowed Rosamond to make her own decision, তিনি তাকে অনুমতি দিয়েছিল, রোজামন্ডকে অনুমতি দিয়েছিল তার নিজের সিদ্ধান্তগুলো তিনি নিজেই নিবে আর কি, ঠিক আছে। সো যাতে করে শি মানে হচ্ছে রোজামন্ড, could learn শিখতে পারে, ফ্রম হার মিস্টেক, তার ভুল থেকে রোজামন্ড যেহেতু শিখতে পারে সেহেতু তার মা তাকে অনুমতি দিয়েছিল তার সিদ্ধান্তগুলো রোজামন্ড নিজেই নিবে, ঠিক আছে। এই কারণে রোজামন্ড আম্মু ওকে জোর করে নাই, তবে ওকে বুঝিয়ে বলছিল আর কি, ঠিক আছে। আচ্ছা, এবং সর্বশেষ তোমাদের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে এটা দেখো, এখানে ছিল তোমাদের প্রশ্নটা এরকম যে এখানে দুইটা প্যারাগ্রাফ লিখতে হবে, একটা হচ্ছে রোজামন্ড সম্পর্কে, একটা হচ্ছে রোজামন্ডের মাদার সম্পর্কে। এটা এভাবে দেখো, রোজামন্ড সম্পর্কে লিখছি, Rosamond was a little girl, ও ছিল একটা little girl who loved beautiful things, যিনি সুন্দর সুন্দর বিষয়গুলো পছন্দ করতো বা ভালোবাসতো। She became excited easily, তিনি একদম সহজেই উত্তেজিত হয়ে যেত। অ্যান্ড সামটাইমস মাঝে মাঝে মেড রং ডিসিশন, এবং এখানে রং ডিসিশন তিনি কি কি নিত আর কি, ঠিক আছে। She was curious, তিনি ছিল একদম কিউরিয়াস, কৌতূহলপূর্ণ, অ্যান্ড ইমোশনাল, এবং ইমোশনাল ছিল আর কি। When she স, যখন তিনি দেখেছিল the purple jar, এই পার্পল জারটাকে, she wanted, তিনি চেয়েছিল, ইট আর কি, এটা চেয়েছিল, সো ব্যাডলি, খুব প্রয়োজনীয়ভাবে আর কি, ঠিক আছে। আচ্ছা, দ্যাট যে she forgot about her broken shoes, ওই যে তার ছেঁড়া জুতো সম্পর্কে তিনি ভুলে গিয়েছিল। আমি যেটা বলছিলাম যে ওর জুতোটা কেনা প্রয়োজন ছিল, কিন্তু সে তারা না কিনে কি ওই যে পার্পল জারটা কিনেছিল। She didn't listen to her mother's advice, এবং তার মায়ের যে উপদেশ তিনি সেটাও শুনে নাই। অ্যান্ড হ্যাঁ বট the jar, এবং কি ওই যে জারটা কিনেছিল। লেটার পরবর্তীতে she felt, তিনি অনুভব করেছিল, স্যাড, এখানে ওই যে দুঃখ অনুভব করেছিল, অ্যান্ড লার্ন, এবং শিখেছিল, এ ভ্যালুয়েবল লেসন, একটা মূল্যবান আর কি শিক্ষা, অ্যাবাউট মেকিং ওয়াইজ চয়েস, এই যে ভালো এখানে বা বুদ্ধিমানের যে চয়েস পছন্দ করার ক্ষেত্রে তিনি একটা ভ্যালুয়েবল লেসন শিখছিল। তিনি একটা রং ডিসিশন বা রং চয়েস করছিল, সেটা থেকে একটা কিভাবে বুদ্ধিমানের মতো চয়েস করা যায় সেই বিষয়টা তিনি শিখেছিল। এবং লাস্ট ওয়ান হচ্ছে রোজামন্ডের মাদার নিয়ে যে এইখানে প্যারাগ্রাফটা আছে সেটা হচ্ছে রোজামন্ড মাদার ওয়াজ ওয়াইজ, তিনি ছিল এখানে ওয়াইজ বুদ্ধিমান, ঠিক আছে, পেশেন্ট ধৈর্যশীল ছিল, অ্যান্ড কাইন্ড এবং ছিল দয়ালু। She tried to guide Rosamond, তিনি রোজামন্ডকে গাইড করতে বা এখানে পরিচালনা করতে চেয়েছিল, এই যে স্কোল্ডিং হার, তাকে ধমক না দিয়েই তাকে কি গাইড করতে চেয়েছিল, তাকে পরিচালনা করতে চেয়েছিল। She believed, তিনি বিশ্বাস করতো, দ্যাট যে চিলড্রেন লার্ন, শিশুরা শিখবে, best from their own experience, তাদের নিজস্ব অভিজ্ঞতা থেকে তারা সেরাটা শিখবে আর কি, ঠিক আছে। ইভেন এমনকি when Rosamond cried letter, পরবর্তীতে যখন কান্না করতো, হার মাদার স্টেড কাম, তার মা ছিল শান্ত, ঠিক আছে, অ্যান্ড জেন্টাল, এবং তিনি নম্র ছিল এবং শান্ত ছিল এবং রোজামন্ডকে বোঝানোর ট্রাই করতো। তো এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হয়তোবা এখানে ভিডিওটা বড় হয়ে গিয়েছে, কিন্তু তোমরা সহজে এই বিষয়গুলো মনে থাকবে এবং পরীক্ষায় লিখতে পারবে। হ্যাঁ, এটাই আর কি। Thank you all. আর তোমরা যারা আমার কাছে পড়তে চাচ্ছ স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিতে পারো, আর পিডিএফ এর জন্য ফেসবুক পেজে নক দাও। এটাই আর কি। Thank you all.